আওয়ামী লীগ নতুন কিছু ভাবছে কি আওয়ামী লীগের রাজনৈতিক ভাবনায় কি কোনো বদল এসেছে তেমনটাই মনে হলো সম্ভবত সজীব ওয়াজেদ জয়ের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাম্প্রতিক একটি ভিডিও বার্তা এই ভিডিও বার্তায় সজীব অজর জয় যা বলতে চাইলেন সেটা বোধহয় আওয়ামী লীগের এক ধরনের বোধদয় কিংবা উপলব্ধি সেটা মনে করার যথেষ্ট কারণ রয়েছে সজীব অজর জয় অনেকদিন নিষ্ক্রিয় ছিলেন করে সক্রিয় সক্রিয় হয়ে আবারও হয়েছেন একটা ভিডিও বার্তা দিয়েছেন সেই ভিডিও বার্তায় তিনি কি বলতে চাইলেন প্রধানমন্ত্রী পুত্র সচিবরাজের জয়ের কথা তিনি আমেরিকায় বসবাস করেন আমেরিকা থেকেই সম্প্রতি একটি ভিডিও বার্তা দিয়েছেন তার খালাতো ভাই ববি তাকে ভারতে দেখা গেছে কলকাতায় এসেছেন তিনি আওয়ামী লীগ নেতাকর্মীদের সঙ্গে ইফতার পার্টিতে জয়েন করেছেন আওয়ামী লীগের মিটিংয়ে অংশগ্রহণ করেছেন সেই মিটিং সম্ভবত শেখ হাসিনা নিজেই পরিচালনা করেছেন দিল্লি থেকে কলকাতায় এসে এবার সজীব জয়ের এই ভিডিও বার্তা নতুন কিছুই বোধহয় দিচ্ছে সজীব জয় বললেন যে সুস্থ সুষ্ঠ পরিবেশ তৈরির জন্য আগামী নির্বাচনের পরিবেশ তৈরি বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন এবং অংশগ্রহণমূলক রাজনীতির জন্য যদি প্রয়োজন হয় আলোচনায় বসার তাহলে আওয়ামী আলোচনায় বসতে রাজি এখন প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগ কার সঙ্গে আলোচনায় বসবে আওয়ামী লীগ আলোচনায় বসতে রাজি এটা একটা বোধদয়ের ব্যাপার হতেই পারে যে আওয়ামী সাত আট মাস পরে তাদের একটা বোধদয় হয়েছে যে তাদের এখন বোধ হয় আলোচনার টেবিলে বসা উচিত কিন্তু কাদের সঙ্গে আলোচনায় বসবে সজীব জয় সরাসরি না বললেও তিনি মূলত বুঝিয়েছেন সরকারের সঙ্গে আলোচনার ব্যাপারটা কিন্তু সরকারের সঙ্গে আলোচনায় যদি আওয়ামী লীগ বসতে চায় তাহলে সেটা কিভাবে সম্ভব সরকার কি আওয়ামী লীগের সঙ্গে কোন ধরনের কোনো আলোচনায় বসতে রাজি হবে যখন সরকারের মধ্যেই বহু মত রয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য সরকারের কিছু কিছু উপদেষ্টা এবং নতুন যে রাজনৈতিক দল গঠিত হয়েছে তারা যখন উঠে পড়ে লেগেছে তখন সরকার কি আওয়ামী লীগের সঙ্গে কোনো ধরনের কোনো সংলাপে রাজি হবে আমার মনে হয় যে এই সরকার অন্তত ডক্টর ইনুসের এই সরকার আওয়ামী লীগের সঙ্গে কোনো ধরনের কোনো সংলাপে রাজি হবে না তাহলে বিকল্প পথটা কি বিকল্প পথ এমন যে সরকার থেকে বারবার বলা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকেও বলা হচ্ছে যে আওয়ামী এখন পর্যন্ত বোধোদয় হয়নি আওয়ামী লীগের উচিত তারা যে ভুল করেছে সেই ভুলগুলো স্বীকার করা এবং জাতির কাছে ক্ষমা চাওয়া সেই পথে কি তাহলে আওয়ামী লীগ হাঁটবে আওয়ামী কি তার ভুল যে যদি তারা মনে করে যে তাদের কিছু ভুল হয়েছে তাদের ভুলের কারণেই তাদের পতন হয়েছে তাহলে সেই ভুলগুলো স্বীকার করে তারা নাকি এক ধরনের মুডে সরকারের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী হবে নাকি অন্য কোনো পথে যাবে আরেকটা যেটা আলোচনা হচ্ছে সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতিবাজ এটা তো সর্বজন স্বীকৃত যে আওয়ামী লীগের সবাই দুধে দেওয়া তুলসী পাতা নয় আওয়ামী লীগের মধ্যেও দুর্নীতিবাজ রয়েছে আওয়ামী লীগের মধ্যেও আকাম কুকাম করেছে এরকম অনেক নেতা নেত্রী রয়েছে হেভিওয়েটরাও রয়েছে তাদেরকে দল থেকে বের করে দিয়ে কিংবা তাদেরকে দলের মধ্যে না রেখে কিংবা দল দলে এক প্রকার অকেজ করে রেখে আওয়ামী লীগ কি যারা সত্যিকারের সুস্থভাবে রাজনীতি করে সুন্দর রাজনীতি করে তাদের নিয়ে আওয়ামী লীগ কি এক ধরনের পরিশোধ পরিশোধিত আওয়ামী লীগ হিসেবে আসবে যদিও রিফাইন্ড আওয়ামী লীগের যে তত্ত্ব সরকার থেকে এবং বাংলাদেশের মধ্যে বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে সেই রিফাইন্ড আওয়ামী লীগের তত্ত্বে আওয়ামী লীগ বিশ্বাসী নয় কারণ আওয়ামী লীগ এখনও মনে করে যে শেখ হাসিনাই তাদের একমাত্র নেত্রী শেখ হাসিনা ছাড়া তাদের কোনো বিকল্প নেতৃত্ব নেই কিন্তু এখানে বাস্তবতা হচ্ছে শেখ হাসিনার বয়স এখন প্রায় আটাত্তর বয়সের বাস্তবতা একটা বড় বিষয় যে আর কতদিন তিনি শারীরিক সক্ষমতা সক্ষমতা রাখবেন তার শারীরিক আর কতদিন থাকবে যে এত বড় একটা দলের তিনি নেতৃত্ব দেবেন আগামীতে যখন আওয়ামী লীগ নির্বাচনে আসবে এবারের নির্বাচনে যদি অংশগ্রহণ করেও তবুও তো নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করা তাদের পক্ষে সম্ভব নয় এটাই বাস্তবতা এর এরপরের টার্মে যদি যদি নির্বাচন করে এবং পরিস্থিতি তাদের অনুকূলে যায় তারা যদি আবার সরকার গঠন করে তাহলে সেটা সাত বছর তো সাত বছর পরে শেখ হাসিনার বয়স হয়ে যাবে পঁচাশি বছর পঁচাশি বছর বয়সে কি তিনি আহ মালয়েশিয়ার সাবেক প্রেসিডেন্টের মতো প্রধানমন্ত্রীর কি রাখবেন শারীরিক অ্যাবিলিটি রাখবেন মানে প্রধানমন্ত্রী কিংবা দলের নেতৃত্ব এ কারণে অনেকে আলোচনা করেন যে শেখ হাসিনার গত টার্মেই উচিত ছিল বিকল্প নেতৃত্বের দিকে যাওয়া যে নেতৃত্বটা তৈরি হয়নি আওয়ামী লীগ শেখ হাসিনা কেন্দ্রিক এখনো রয়েছে আওয়ামী লীগের মধ্যেই সেটা শেখ পরিবারের মধ্যে হতে পারে শেখ হাসিনার পরিবারের মধ্যে তার অনুপস্থিতিতে কে নেতৃত্ব দেবে এরকম কোন দৃশ্যমান ব্যক্তি আমরা অন্তত দেখিনি সেখানেই কি আওয়ামী লীগ একটা বড় ভুল পথে নিজেদেরকে পরিচালিত করেছে কিনা আওয়ামী লীগের যারা শুভাভঙ্গী তারাও কিন্তু মিষ্টি সুরে এই সমালোচনাটা করে থাকেন নেতৃত্বের প্রসঙ্গ নিয়ে যখনই কথা ওঠে তখনই আওয়ামী লীগ থেকে বলা হয় যে শেখ হাসিনার বিকল্প নেই শেখ হাসিনার বিকল্প নেই এটা হয়তো তাদের কাছে বাস্তবতা তাদের কাছে এটা সত্য হয়তো এটা সত্য এটা সার্বজনীন সত্যই ধরে নিলাম কিন্তু একটা মানুষের তো বয়সের একটা ব্যাপার রয়েছে সেই বাস্তবতাকে ভুলে গিয়ে সেই বাস্তবতাকে অভাল্লুক করে যদি অতি আবেগী সিদ্ধান্ত নেয় অতি আবেগী কথাবার্তা বলে পলিটিক্যাল দলে কেউ কেউ এবং অনেকে মনে করেন যে কেউ কেউ চাটু শেখ হাসিনার চাটুকারিতা করার জন্য এই ধরনের ফুলিয়ে ফাঁপিয়ে কথাগুলো বলেন সেই চাটুকার পরিবেষ্টিত আওয়ামী লীগ হয়ে গিয়েছিল বলেই আওয়ামী লীগ এক সময় জনগণের কাতার থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল এই সমালোচনাও রয়েছে এখন সজীব অজয় জয় যে আলোচনার কথা বলছেন সেই আলোচনা কার নেতৃত্বে হবে শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার পতনের পরে যত মামলা মোকদ্দমা হয়েছে তার প্রধান আসামি তিনি কি দেশে ফিরে বিচারের মুখোমুখি হবেন বিচারের কাঠগড়ায় দাঁড়াবেন সেই শারীরিক সক্ষমতা কি তার এখন আর রয়েছে জেলের ধকল পোহানো সেটা সেটাও কিন্তু একটা বাস্তবিক আলোচনা তাহলে আওয়ামী লীগ কার নেতৃত্বে আগাবে কার নেতৃত্বে মিটিং করবে কার নেতৃত্বে আলোচনায় বসবে এই আলোচনাগুলো কিন্তু সামনে আসছে তাহলে কি সামনে সজীব জয়ই নেতৃত্বে আসছেন তিনি কি দেশে ফিরে নেতৃত্ব দেবেন সেই প্রশ্নও অনেকে তুলছেন সজীব জয় অথবা সাইমা ওয়াজেদ পুতুল এই দুজনের কথাই অনেকে বলেন যে এই দুজনের যে কোনো একজন যদি আওয়ামী লীগের নেতৃত্ব না নেয় তাহলে আওয়ামী লীগ কয়েক খণ্ডে বিভক্ত হয়ে যাবে কারণ তখন নেতা মানতে চাইবে না কেউ দলের মধ্যে যেটা দুই বড় দল আওয়ামী লীগ এবং বিএনপিতে সবথেকে বড় প্রবলেম দুই দলের দুই দলের মধ্যেই পরিবারতন্ত্র এমনভাবে প্রভাব বিস্তার করেছে যে পরিবারের বাইরে বিএনপিতে জিয়া পরিবারের বাইরে আওয়ামী লীগের শেখ পরিবারের বাইরে কেউ যে নেতা হবে এটা কর্মীরাই আসলে বিশ্বাস করতে চান না অন্যরা বিশ্বাস করা তো অনেক দূরের কথা সেখান থেকে আওয়ামী লীগ বের হয়ে আসতে পারবে কিনা এবং বের হয়ে এসে তারা রাজনৈতিক কর্মকাণ্ড পারবে কিনা সজীব জয়ের এই ভিডিও বার্তা সেই ইঙ্গিতই দেয় কিনা সেটাও একটা আলোচনার বিষয়বস্তু হতে পারে দর্শক আপনার কি মনে হয় সজীব অজের জয় যে ভিডিও বার্তায় আলোচনার কথা বললেন সেই আলোচনা যদি সরকারের সঙ্গে আলোচনা হয়